আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম এবং দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায় তথা সৌরজগৎ ও ভূমণ্ডলের পার্ট 2, আমার দ্বিতীয় পর্বের ক্লাস নিয়ে। গত ক্লাসে আমি সৌরজগৎ কি, সূর্যের সংক্ষিপ্ত বিবরণ আলোচনা করেছি। আজকে আমি গ্রহ কি, সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই গ্রহগুলো সম্পর্কে আলোচনা করব এবং এই সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব কত, এই গ্রহগুলো সূর্যকে কতদিনে পরিভ্রমণ করে তা, এবং এই গ্রহগুলিতে কয়টি উপগ্রহ রয়েছে সে বিষয়ে আমি তোমাদের সংক্ষিপ্ত টেকনিক দিয়ে গানের মাধ্যমে কিংবা কবিতার চরণের মাধ্যমে কিভাবে মনে রাখবে তা শিখিয়ে দেব। আশা করছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমরা অনেক বেশি উপকৃত হবে। তাহলে চলো আমরা আজকের আলোচনায় চলে যাই। গ্রহ কি? মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করছে, এদের গ্রহ বলা হয়। তাহলে গ্রহ কাকে বলে? মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক। জ্যোতিষ্ক কি? জ্যোতিষ্ক হলো মহাকাশে অবস্থিত বস্তু, যেমন গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি। সহজভাবে বললে মহাকাশের সকল বস্তুকেই জ্যোতিষ্ক বলা হয়। জ্যোতিষ্ক কাকে বলে? মহাকাশের সকল বস্তুকেই জ্যোতিষ্ক বলা হয়। ক্লিয়ার? এরপর দেখো, গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই। গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই। সৌরজগতের গ্রহের সংখ্যা 8টি। সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে। বুধ মার্কিউরি, শুক্র ভেনাস, পৃথিবী আর্থ, মঙ্গল মার্স, বৃহস্পতি জুপিটার, শনি স্যাটার্ন, ইউরেনাস ইউরেনাস ও নেপচুন। গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো বৃহস্পতি এবং সবচেয়ে ছোট বুধ। এখান থেকে যে কয়টি প্রশ্ন পরীক্ষায় আসবে তোমরা খাতায় লিখো। গ্রহ কাকে বলে? গ্রহ কাকে বলে? তারপর লিখো সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে ও কি কি, দূরত্ব অনুসারে গ্রহগুলোর নাম লিখো। এটা সংক্ষিপ্ত প্রশ্নে আসবে।
এরপর এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েকশন, বহু নির্বাচনীতে আসতে পারে। এই যে ইংরেজি নামগুলো, ভেনাস কোন গ্রহের নাম? শুক্র। স্যাটার্ন শনি। জুপিটার কোন গ্রহকে বলা হয়? বৃহস্পতি। এরপর জ্ঞানমূলকে আসবে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। অসংখ্য প্রশ্ন এখান থেকে আসবে, তোমরা সবগুলো প্রশ্ন একটা একটা করে লিখো। এই পাঠের শেষে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো, যেগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখন আসো বুধ, আমরা গ্রহগুলো আলোচনা করব। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ। বুধ হলো সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ। এর ব্যাস 4850 কিলোমিটার এবং ওজন পৃথিবীর 50 ভাগের 3 ভাগের সমান। অর্থাৎ বুধ গ্রহের ওজন হলো পৃথিবীর ওজনের 50 ভাগের 3 ভাগ। সূর্যের চারদিকে পরিক্রমণ করতে এর 88 দিন সময় লাগে। সূর্যের চারদিকে বুধ গ্রহে পরিক্রমণ করতে কতদিন সময় লাগে? 88 দিন। কোন গ্রহের কতদিন সময় লাগে সেটা তোমাদের মনে রাখার জন্য আমি সংক্ষিপ্তভাবে একটা চার্ট তৈরি করেছি, যেটা আমি তোমাদেরকে দেব। এই যে চার্ট, এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। সংক্ষিপ্তভাবে আমি যে চার্টটি তৈরি করেছি, এই চার্টটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। সূর্য থেকে বুধের গড় দূরত্ব 5.8 কোটি কিলোমিটার। বুধের কোনো উপগ্রহ নেই, তাহলে বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? যদি অপশানে থাকে তখন বুধ গ্রহ থাকলে ওটা দেখাবে। সূর্যের নিকটতম গ্রহ বলে এর তাপমাত্রা অত্যধিক, মানে বুধ গ্রহটি সূর্যের কাছে হওয়ার কারণে তাপমাত্রা বেশি। বুধের ভূত্বকে সমতল ভূমিসহ অসংখ্য গর্ত ও পাহাড় লক্ষ্য করা যায়। ভূত্বক কি? ভূত্বক হলো পৃথিবীর সবচেয়ে বাইরের কঠিন স্তর। ভূত্বক হলো পৃথিবীর সবচেয়ে বাইরের কঠিন স্তর। বুধের আয়তন, এই সংখ্যাটি এখানে একটু ভুল আছে, এখানে একটা কমা হবে, এটা দশমিক না, এটা হবে কমা, অর্থাৎ এটা আন্তর্জাতিক পদ্ধতিতে পড়তে হবে। এই একক, দশক, শতক, এরপরে হাজার, এরপরে মিলিয়ন, 74,800,000 বর্গ কিলোমিটার। আর যদি আমরা দেশীয় পদ্ধতিতে পড়ি তাহলে কি হবে? প্রথমে ডান দিক থেকে 3 ঘর পর, এরপর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 7 কোটি 48 লক্ষ বর্গ কিলোমিটার। এখানে একটা কমা হবে, এটা দশমিকের জায়গায় তোমরা কমা দেবে, এটা ভুল দেওয়া হয়েছে বইতে।
এখন আমরা শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। ভেনাস। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে শুক্রের অবস্থান দ্বিতীয়। এটি পৃথিবীর নিকটতম গ্রহ। দাগ দাও। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ হলো শুক্র। সূর্য থেকে শুক্রের দূরত্ব 10.8 কোটি কিলোমিটার। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হলো 10.8 কোটি কিলোমিটার, আর বুধের দূরত্ব ছিল 5.8 কোটি কিলোমিটার। এগুলো মনে রাখার মতো করে আমি একসাথে সব চার্ট করে তোমাদের তালিকা আকারে দিয়ে দেব। এগুলো মুখস্থ রাখতে হবে। এবং সৃজনশীল যখন আসবে তখন তোমাদের উদ্দীপক থাকবে এই সূর্য থেকে এটির দূরত্ব 5.8 কোটি কিলোমিটার, সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 10.8 কোটি কিলোমিটার। তখন তোমাকে বুঝে নিতে হবে এটি কোন গ্রহকে নির্দেশ করে। এভাবে উদ্দীপক থাকবে, তখন সৃজনশীল এভাবে আসবে। পৃথিবী থেকে এর দূরত্ব মাত্র 4.2 কোটি কিলোমিটার। পৃথিবী থেকে শুক্র গ্রহের দূরত্ব। একে সন্ধ্যায় পশ্চিম আকাশে আমরা সন্ধ্যাতারা রূপে এবং ভোরে পূর্ব আকাশে শুকতারা রূপে দেখতে পাই। শুক্র গ্রহকে আমরা সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা রূপে এবং ভোরে পূর্ব আকাশে শুকতারা রূপে দেখতে পাই। তাহলে কোন গ্রহটি আমরা সন্ধ্যা তারা এবং শুকতারা নামে চিনি, পরিচিত? তখন উত্তর হবে শুক্র গ্রহ। এমসিকিউ উদ্দীপকেও থাকতে পারে, তাহলে সৃজনশীলের জন্য, অনুধাবনের জন্য থাকতে পারে শুক্র গ্রহের বর্ণনা দাও। আবার গ ঘতে থাকতে পারে প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। সূর্যকে একবার পরিক্রমণ করতে সময় লাগে 225 দিন। অর্থাৎ সূর্যকে পরিক্রমণ করতে শুক্র গ্রহের সময় লাগে কতদিন? 225 দিন। দাগ দাও, লিখে রাখো। শুক্রের কোনো উপগ্রহ নেই, তাহলে বুধেরও কোনো উপগ্রহ ছিল না, শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। পৃথিবীর মতো শুক্রের একটি বায়ুমণ্ডল রয়েছে, কিন্তু এতে অক্সিজেন নেই। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ প্রায় শতকরা 96 ভাগ। মোস্ট ইম্পর্টেন্ট, শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে 96 ভাগ। শুক্র নিজ অক্ষে খুবই ধীরে গতিতে আবর্তন করে, আস্তে আস্তে ঘুরে। ফলে শুক্রের আকাশে বছরে দুইবার সূর্য উদিত হয় এবং অস্ত যায়। দাগ দাও, এই সেন্টেন্সটি দাগাও তোমরা। শুক্র গ্রহে বছরে কয়বার সূর্য উদিত হয়? দুইবার, এবং অস্ত যায় দুইবার। গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি কেন হয়? খ নাম্বার অনুধাবনমূলক প্রশ্নে আসবে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েকশন, লিখো। শুক্র গ্রহে শতকরা 96 ভাগ কার্বন ডাইঅক্সাইড, আর কার্বন ডাইঅক্সাইডের ঘন আধিক্যের কারণেই এখানে মূলত অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। শুক্রের পৃষ্ঠে পৃথিবীর তুলনায় 90 গুণ বেশি বাতাসের চাপ রয়েছে। এর আয়তন 460,230,000 বর্গ কিলোমিটার।
যেগুলোতে 3 অঙ্ক পর কমা রয়েছে সেগুলো আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করবে, আর দেশীয় পদ্ধতিতে গণনা করলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 46 কোটি 2,30,000 এভাবে পড়বে বর্গ কিলোমিটার, এবং এর ব্যাস 12,104 কিলোমিটার। তাহলে এই শুক্র গ্রহ থেকে কি প্রশ্ন আসতে পারে? শুক্র গ্রহ থেকে প্রশ্ন আসবে তোমার শুক্র গ্রহে মানে অ্যাসিড বৃষ্টি হয় কেন, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায়। আর পৃথিবীর নিকটতম গ্রহের বর্ণনা দাও, যখন আসবে তখন লিখবে পৃথিবীর নিকটতম গ্রহ হলো শুক্র গ্রহ। এরপরে এখন আমরা যে জিনিসটা আলোচনা করব, যে গ্রহটা আলোচনা করব, যেখানে আমরা বসবাস করি, আর্থ, পৃথিবী। সৃজনশীলের জন্য গ নাম্বারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। খ নাম্বারে আসলে পৃথিবীকে আদর্শ গ্রহ বলা হয় কেন, এটা আসবে এখান থেকে। পৃথিবী সূর্যের নিকট তৃতীয় নিকটতম গ্রহ। এর আয়তন 510,100,422 বর্গ কিলোমিটার। পূর্ব পশ্চিমে এর ব্যাস 12,752 কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর কমলা লেবুর মতো চ্যাপ্টা, সম্পূর্ণ গোলাকার নয়। এর পূর্ব থেকে পশ্চিমে, পৃথিবীর এই পাশ থেকে মানে পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে যে ব্যাস সেটা হলো 12,752 কিলোমিটার। আবার উত্তর থেকে দক্ষিণে 12,709 কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত কোটি কিলোমিটার? 15 কোটি কিলোমিটার। পৃথিবী 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর কতদিন সময় লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। এটা সঠিক হিসাব। তাহলে আমরা 365 দিনে এক বছর গণনা করি। এই যে 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড করে যদি প্রতি 4 বছর পরে বেড়ে বেড়ে যায়, তখন একদিন বেড়ে যাবে। ওই 4 বছর পর একদিন বেড়ে গেলে তখন লিপ ইয়ার, অর্থাৎ ওই বছর 366 দিনে হবে, তখন ফেব্রুয়ারি মাস 29 দিনে হবে। এই বছরকে বলা হবে তখন অধিবর্ষ বা লিপ ইয়ার। এটা কীভাবে লিখবে? এই অধ্যায়ের অনুধাবন মানে খ সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, অধিবর্ষ বলতে কী বোঝায়? তখন লিখবে আমরা জানি পৃথিবী 365 দিনে সচরাচর সূর্যকে একবার প্রদক্ষিণ করে, আর এর সঠিক হিসাব হলো 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। এভাবে প্রতি 4 বছর পর একদিন বেড়ে যায়, অর্থাৎ তখন ওই যে সালটি 4 দ্বারা বিভাজ্য ওই সালটি হবে অধিবর্ষ বা লিপ ইয়ার। ওই 4 বছর পর একদিন বেড়ে গেলে সেই বছরটি 366 দিনে হয় এবং তখন ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে।
এই গ্রহে জীবনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন ও নাইট্রোজেন রয়েছে। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা 13.90 ডিগ্রি সেলসিয়াস। ভূত্বকে প্রয়োজনীয় পানি রয়েছে। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীকে জীবজন্তু ও উদ্ভিদের জীবন ধারণের জন্য সুবিধাজনক অবস্থা বিরাজ করে। সৌরজগতে যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে পৃথিবীতে জীবজন্তু ও উদ্ভিদ টিকে থাকতে পারে, সেজন্য পৃথিবীকে বলা হয় আদর্শ গ্রহ। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব 3,81,500 কিলোমিটার। কাজে পৃথিবী এটা তোমাদের মুখস্থ করতে হবে। সৃজনশীলের জন্য গ অথবা অনুধাবন আসলে খ আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে কিংবা এমসিকিউ আসতে পারে, তাই তোমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। এখন আলোচনা করব মঙ্গল গ্রহ, মার্স। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পৃথিবীর পরেই মঙ্গলের স্থান। সূর্য থেকে এর গড় দূরত্ব 22.8 কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত? দাগ দাও, 22.8 কোটি কিলোমিটার। এই যে গড় দূরত্ব যেগুলো রয়েছে সেগুলো দেওয়া থাকবে, তখন তোমাকে বুঝে নিতে হবে এটা কোন গ্রহকে নির্দেশ করে। পৃথিবী থেকে 7.8 কোটি কিলোমিটার, মঙ্গল গ্রহের ব্যাস 6779 কিলোমিটার এবং ওজন পৃথিবীর প্রায় 10 ভাগের এক ভাগ। মঙ্গল গ্রহের ওজন পৃথিবীর প্রায় 10 ভাগের এক ভাগ। এর আয়তন 144,798,500 বর্গ কিলোমিটার। সূর্যকে পরিক্রমণ করতে মঙ্গল গ্রহের লাগে 687 দিন। দাগ দাও। সূর্যকে পরিক্রমণ করতে মঙ্গল গ্রহের কতদিন সময় লাগে? 687 দিন। এবং নিজ অক্ষে একবার আবর্তন করতে সময় লাগে 24 ঘন্টা 37 মিনিট। মঙ্গলের দুটি উপগ্রহ রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, দাগ দাও, ডিমোস ও ফ্যাবোস। মঙ্গল গ্রহের উপগ্রহ হচ্ছে দুইটি, একটা ডিমোস আর একটা ফ্যাবোস। এখানে জীবন ধারণ অসম্ভব, দাগ দাও, অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট। কোন গ্রহে জীবন ধারণ অসম্ভব ব্যাখ্যা করো। মঙ্গল গ্রহে জীবন ধারণ অসম্ভব, মঙ্গল গ্রহে জীবন ধারণ অসম্ভব কেন, এটা ব্যাখ্যা আসবে। খ, বায়ুমণ্ডলে শতকরা 3 ভাগ নাইট্রোজেন ও শতকরা 2 ভাগ আর্গন গ্যাস আছে।
পানির পরিমাণ খুবই কম। মঙ্গল গ্রহে পানির পরিমাণ খুবই কম। পৃথিবীর তুলনায় মঙ্গল অনেক ঠান্ডা, গড় উত্তাপ হিমাঙ্কের অনেক নিচে। মঙ্গল গ্রহের উপরিভাগে গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে। মঙ্গল গ্রহের উপরিভাগে কি রয়েছে? গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে। এই গ্রহের পাথরগুলোতে মরিচা পড়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। এই গ্রহে পাথরগুলোতে মরিচা পড়েছে, ফলে গ্রহটি লালচে বর্ণ ধারণ করেছে। মঙ্গল গ্রহকে লালচে দেখায় কেন? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কেন? এই যে মঙ্গল গ্রহের উপরিভাগে গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে, এই গ্রহের পাথরগুলোতে মরিচা পড়েছে, ফলে গ্রহটি লালচে বর্ণ ধারণ করেছে। শুধু অতটুকু লিখবে না, আরেকটু গুছিয়ে লিখবে। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পৃথিবীর পরে মঙ্গলের স্থান, এগুলো লিখার পর তারপর এখান থেকে শুরু করে দেবে, শেষে দু এক লাইন তখন সাজিয়ে লিখবে। অর্থাৎ প্রশ্নে যা চাই কেবল তাই লিখলে হয় না, ভালো নাম্বার পেতে হলে কয়েক লাইন নিচ থেকে একটু গুছিয়ে লিখতে হবে। এখন আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহ নিয়ে। সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ বৃহস্পতি। সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে বৃহস্পতি গ্রহের অবস্থান পঞ্চম। এর আয়তন পৃথিবীর প্রায় 1300 গুণ, মানে 1300 গুণ তথা 61 বিলিয়ন 419 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা বিলিয়ন পড়বে, এটা মিলিয়ন আন্তর্জাতিক পদ্ধতিতে। এর ব্যাস 1,39,822 কিলোমিটার। এটা দেশীয় পদ্ধতিতে লিখেছে, তিন ঘর পর এরপর দুই ঘর পর পর কমা। এটি সূর্য থেকে প্রায় 77.8 কোটি কিলোমিটার দূরে। দাগ দাও। বৃহস্পতি সূর্য থেকে কত কোটি কিলোমিটার দূরে? 77.8 কোটি কিলোমিটার। বৃহস্পতি 12 বছরে একবার সূর্যকে এবং 9 ঘন্টা 53 মিনিটে নিজ অক্ষে আবর্তন করে। বুঝতে পেরেছ? গ্রহটিতে পৃথিবীর একদিনে দুইবার সূর্য ওঠে ও দুইবার অস্ত যায়। দাগ দাও। তাহলে মঙ্গল গ্রহে পৃথিবীর একদিনে কয়বার সূর্য ওঠে? দুইবার, এবং দুইবার অস্ত যায়। এই গ্রহে গভীর বায়ুমণ্ডল আছে। গ্রহটির বায়ুমণ্ডলের উপরিভাগের তাপমাত্রা খুবই কম, তবে অভ্যন্তরের তাপমাত্রা অধিক। এই বৃহস্পতি গ্রহে 67টি উপগ্রহ রয়েছে। এগুলোর মধ্যে লো, ইউরোপা, গ্যানিমেড ও ক্যালিস্টো প্রধান। মঙ্গল গ্রহে কয়টি উপগ্রহ রয়েছে? 67টি।
তাহলে বৃহস্পতি গ্রহের উপগ্রহগুলো কি কি? কয়েকটি উপগ্রহ হলো লো, ইউরোপা, গ্যানিমেড ও ক্যাপলিস্টো। তোমাদের পরীক্ষা আসবে নিচের কোনটি বৃহস্পতি গ্রহের উপগ্রহ। এটা মনে রাখার একটা কৌশল, আমি আমার নিজস্ব একটা কৌশল অবলম্বন করেছি, তোমাদেরকে শিখিয়ে দেবো। সেটা হচ্ছে লিওনেল মেসি ইউরোপে খেলে গ্যানিমেড ও ক্যাপলিস্টো জয় করলো। অর্থাৎ লিওনেল মেসি যখন মনে রাখবে তখন লিও দিয়ে লো, ইউরোপে খেলে মানে ইউরোপা, গ্যানিমেড ও ক্যাপলিস্টো জয় করলো, মনে করবে এগুলো ট্রফির নাম, এই গ্যানিমেড এবং ক্যাপলিস্টো। ওটা আমি এই আলোচনা শেষে তোমাদেরকে দিয়ে দেবো টেকনিকটা। নেক্সট, গ্রহাণুপুঞ্জ বলতে কি বোঝায়? এখন আমরা আলোচনা করব গ্রহাণুপুঞ্জ কি। মঙ্গল ও বৃহস্পতির মাঝের পরিসরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে, পুঞ্জীভূত হওয়া মানে সঞ্চিত থাকা, জমা থাকা, অর্থাৎ ধীরে ধীরে বড় আকার ধারণ করা, পরিক্রমণ করছে। এই পরিসরের মধ্যে আর কোনো গ্রহ নেই। 1.6 কিলোমিটার থেকে 805 কিলোমিটার ব্যাস সম্পন্ন এই গ্রহাণুগুলোকে একত্রিতভাবে গ্রহাণুপুঞ্জ বলে। মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চন অনুধাবনের জন্য, খ নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য most most very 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 important. গ্রহাণুপুঞ্জ বলতে কী বোঝায় লিখে রাখো এবং এটা মুখস্থ করবে, সাজিয়ে লিখবে। কীভাবে সাজাবে আমি বলে দিই। মঙ্গল ও বৃহস্পতির মাঝের পরিসরে 1.6 কিলোমিটার থেকে 805 কিলোমিটার ব্যাস সম্পন্ন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে পরিক্রমণ করছে। এই গ্রহাণুগুলোকে একত্রিতভাবে গ্রহাণুপুঞ্জ বলে। এভাবে সাজিয়ে লিখবে। এই পরিসরের মধ্যে আর কোনো গ্রহ নেই, তাহলে এভাবে গোছালো হবে, ওটা সুন্দর হবে প্রশ্নটা, উত্তরটা। এখন আমরা শনি গ্রহ নিয়ে আলোচনা করব। স্যাটার্ন, শনি। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর আয়তন 42 কোটি, এটা হবে বিলিয়ন, সরি, 42 বিলিয়ন 700 মিলিয়ন বর্গ কিলোমিটার। যেহেতু আন্তর্জাতিক পদ্ধতিতে লিখেছে, এর আয়তন 42 বিলিয়ন 700 মিলিয়ন বর্গ কিলোমিটার এবং ব্যাস 1,16,464, 1,16,464। আর আন্তর্জাতিক পদ্ধতিতে পড়লে 1,16,464 কিলোমিটার। সূর্য থেকে শনির দূরত্ব 143 কোটি কিলোমিটার। দাগ দাও। শনি 29 বছর 5 মাসে সূর্যকে একবার প্রদক্ষিণ করে এবং 10 ঘন্টা 40 মিনিটে নিজ অক্ষে একবার আবর্তন করে। পৃথিবীর চেয়ে শনির ব্যাস প্রায় 900 গুণ বড়।
খালি চোখে উজ্জ্বল বলয়, খালি চোখে এটি দেখা যায়। শনির বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ, মিথেন ও অ্যামোনিয়া গ্যাস রয়েছে। দাগ দাও এই প্রশ্নটি, দাগ দাও এই লাইনটি। তিনটি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে। কয়টি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে আছে? তিনটি। আবার বলি, কয়টি উজ্জ্বল বলয় শনিকে বেষ্টন করে রয়েছে? তিনটি। বলয় মানে হচ্ছে সার্কেল বা বৃত্ত। সরি। শনির 62টি উপগ্রহের মধ্যে ক্যাপিটাস, থেথিস, হুয়া, টাইটান প্রধান। শনির কয়টি উপগ্রহ রয়েছে? 62, 62। এর মধ্যে উল্লেখযোগ্য কোনটা? ক্যাপিটাস, থেথিস, হুয়া, টাইটান। এগুলোকে কিভাবে মনে রাখবো আমরা? শনির উপগ্রহগুলো মনে রাখার কৌশল, শনিবারে তেথিস টাইটানকে বলল কেসি হুয়া, মানে ক্যাপিটাস হুয়া। অর্থাৎ শনিবারে, শনিবার বলতে শনি গ্রহ দিয়ে মনে রাখবে, তেথিস টাইটানকে বলল ক্যাপিটাস হুয়া, মানে তুমি মনে রাখবে এভাবে, শনিবারে তেথিস টাইটানকে বলল ক্যাসি হুয়া, মানে ক্যাপিটাস হুয়া। ওই যে একই হুয়া বলি না আমরা, ওইটা গান আকারে মনে রাখবা। এখন আমরা আলোচনা করব ইউরেনাস, সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি? ইউরেনাস। সূর্য থেকে এর দূরত্ব 287 কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব কত কোটি কিলোমিটার? 287 কোটি কিলোমিটার। 84 বছরে এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করে। কত বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে? 84 বছরে। এর গড় ব্যাস প্রায় 49,000 কিলোমিটার। এর আয়তন পৃথিবীর প্রায় 64 গুণ, তবে ওজন পৃথিবীর প্রায় 15 গুণ। এই গ্রহটির আবহমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অধিক। এর 27টি উপগ্রহ রয়েছে। ইউরেনাসেরও শনির মতো বলয় রয়েছে। মিরিন্ডা, অ্যারিয়েল, ওবেরন, আমরিয়েল, টাইটানিয়া প্রভৃতি ইউরেনাসের উপগ্রহ। তাহলে ইউরেনাস কি, এটা আমি মনে রাখবো। ইউরেনাস, আমরিয়েল, টাইটানিয়া একত্রে মিরিন্ডা খেলো, মানে ওরা ইউরেনাস, ইউরোকাপ বলতে ইউরেনাস, ইউরোকাপে জয়ী হয়ে অ্যারিয়েল, ওবেরন, অ্যামব্রিয়েল, টাইটানিয়া এ চার বন্ধু মিলে মিরিন্ডা খেলো খুশিতে। নেপচুন, নেপচুনের গড় ব্যাস 49,244 কিলোমিটার এবং সূর্য থেকে দূরত্ব 450 কোটি কিলোমিটার। এর আয়তন হলো 17 বিলিয়ন 618 মিলিয়ন 300 হাজার বর্গ কিলোমিটার। সূর্য থেকে অধিক দূরত্বের কারণে গ্রহটি শীতল। দাগ দাও। সূর্য থেকে অধিক দূরত্বের কারণে গ্রহটি শীতল। গ্রহটি অনেকটা নীলাভ। কোন গ্রহটি নীল বর্ণের বা নীলাভ? নেপচুন। এই দন্তিয়ানোর সাথে দন্তিয়ানো মিল আছে। নেপচুনের মধ্যে দন্তানো রয়েছে, নীলাভের মধ্যে দন্তানো রয়েছে। সঠিক উত্তর কিংবা জ্ঞানমূলকে আসবে। নেপচুন 165 বছরে সূর্যকে একবার পরিক্রমণ করে। এর উপগ্রহ 14টি। এর মধ্যে উল্লেখযোগ্য উপগ্রহ হচ্ছে ট্রাইটন ও নেরাইড। অর্থাৎ নেপচুনের 165 বছরের সূর্যকে একবার পরিক্রমণ করে, এর 14টি উপগ্রহ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য পাঠ্য বইতে যেগুলো দেওয়া আছে ট্রাইটন এবং নেরাইড।
তোমাদের পাঠ্য বইতে যে উপগ্রহগুলো রয়েছে সেখান থেকে সঠিক উত্তর আসবে। নিচের কোনটি নেপচুনের উপগ্রহ কিংবা নেপচুনের কয়টি উপগ্রহ রয়েছে, এরকম করে থাকবে। যেমন একটা টাইটান আছে শনিতে, আবার ইউরেনাস আছে টাইটানিয়া, কাজেই আবার আছে ট্রাইটন। তোমাদেরকে একটু কৌশলের সাথে মনে রাখতে হবে। তো আজকে আমি তোমাদের এই গ্রহগুলো নিয়ে আলোচনা করেছি। এখন এই এতগুলো পড়ার মধ্যে কিভাবে তোমরা সংক্ষেপে পড়াগুলো মনে রাখবে সে বিষয়ে একটা সংক্ষিপ্ত করে চার্ট আমি তোমাদেরকে তৈরি করে দিচ্ছি, দেখো।